আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি আজকে আবার ধামাকা আর একটি ভিডিও নিয়ে। আজকে আমি অরিজিনাল অথেন্টিক লেদারের মাল দেখাবো আপনাদেরকে, আর্টিফিশিয়াল লেদারও দেখাবো। অসংখ্য মাল দেখেন আপনারা, চমৎকার চমৎকার কোয়ালিটির মালগুলা। এগুলা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর রেটটা মানে সবচাইতে সেরা রেট আজকে আমি দিব আপনাদেরকে। আমি দিব না, দোকানদার দিবে। এই পাশটা ওনাদের ছেলেদের ক্যাটস, অসংখ্য ক্যাটস আছে, ঠিক আছে? তো আমরা আজকে ক্যাটস দেখাবো না, আজকে আমরা দেখাবো হচ্ছে এই লেদারের এই যে মালগুলা, এগুলা বিভিন্ন সাইজ বিভিন্ন গ্রুপ আছে, আজকে দেখাই দিব সব। ভাই আমাদেরকে আপনার মাল দেখাই দেন কিছু। হ্যাঁ, আমরা আজকে কিছু মাল দেখাই দিই। আর হচ্ছে আমরা শুধু আজকে আর চামড়ার মালগুলো দেখাবো। আর্টিফিশিয়াল যেটা সেটা আর্টিফিশিয়াল বলবেন, যেটা লেদার এটা লেদার বলবেন।
সব চামড়া,
এই যে উপরের মালগুলা, এগুলা সবগুলা দেখছেন, হ্যাঁ এগুলা সবগুলা অথেন্টিক লেদার।
চামড়া
আর এর নিচে এখানে অনেক মাল আছে আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল লেদারও আছে। তো আমরা কিছু হাত দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে একটা মাল, এটা কালার দিবেন কয়টা আপনি?
কালার আছে আপনার দুইটা কালার আছে,
দুইটা কালার হবে, সাইজও থাকবে তাই না? সাইজও থাকবে।
সব সাইজ আছে ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে,
দুইশো
তারপরে দর্শক আরেকটা মাল আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে একটা মাল দেখেন কি অসাধারণ ভাই, এটা কত করে প্রাইস?
একশো পঞ্চাশ।
দর্শক আপনারা শুনলেন তো কি বললো উনি, মাত্র একশো পঞ্চাশ টাকা এই মাল, মানে হচ্ছে পানির রেটে। হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা?
কালার দুইটা,
দুইটা কালার হবে। হ্যাঁ, আর মালের স্টক যদি বলেন, অসংখ্য স্টক আছে ওনার। এটা এটা কালার কয়টা ভাই?
কালার দুইটা,
সাইজ কয়টা হবে?
জুতার সাইজ চারটা, সব জুতা চারটা।
চারটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা মালে চারটা করে সাইজ থাকবে। হ্যাঁ, দুইটা করে কালার থাকবে। আর এই মালগুলো ধামাকা একটা রেট বলেন তো শুনি।
এই মালটা তো ভালো অর্ডারি মাল তো, এটা দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো পঁচিশ টাকা। দর্শক এই লেদারের মালগুলা আমি আপনাদেরকে দেখাই, চমক দেখাচ্ছি। এই একটা মাল দেখেন, এটারও দুইটা কালার থাকবে, সাইজ থাকবে চারটা। ভাই এই মালগুলো স্টক আছে আপনার?
স্টক আছে ইনশাআল্লাহ।
যে কোনো মুহূর্তে দিতে পারবেন তো? এই মাল যেই সময় আপনারা চাবেন, এই মাল উনি নিজস্ব ফ্যাক্টরিতে বানায়, আপনাদেরকে মাল দিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি এই পাশটা আপনাদেরকে আরো কিছু মাল দেখাই। ভাই এই যে একটা চমৎকার মাল দেখা যাচ্ছে, হ্যাঁ কোনার কোনার এটা লাল, এটা হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা বানান ভাই?
কালার দুইটা কালার,
এটারও দুইটা কালার, সাইজ কয়টা হবে?
সাইজ চারটা সাইজ, চারটা সাইজ
চারটাই সাইজ হবে। দর্শক চারটাও বড় বড় মতোই চারটা সাইজ হবে। আর এগুলো প্রাইস কত ভাই?
একশো পঞ্চাশ,
দর্শক আহ আপনার প্রাইসটা তো শুনলেন, মানে কি মনে হচ্ছে আপনাদের? মাত্র পাঁচশো পঞ্চাশ, দুইশো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, আর উপরের লেদার মালগুলো একটু উঁচুতে দেখে আমি আপনাদেরকে দেখাইতে পারছি না, তবে এই মালগুলোরও আপনারা এই এইভাবেই রেট গুলো পেয়ে যাবেন। মানে হচ্ছে সবচাইতে চিপ রেটে আপনাদেরকে উনি মাল দিবে আমি আশা করতেছি।
আর একটা মাল দেখা আপনাদেরকে দর্শক, এই যে আরেকটা মাল মনে হয় এটাও তো আগের মতোই।
আগের মধ্যে দুশো পঁচিশ।
গ্যারান্টি কত দিনের?
এগুলো তিন মাস গ্যারান্টি আছে।
যদি তিন মাসের মধ্যে ফেটে যায়, ছুটে যায়, আপনারা নিয়ে আসবেন, আপনাদের উনি মাল চেঞ্জ করে দিবে। আর যদি মাল চেঞ্জ না করে আপনারা আমাকে জানাবেন, আমি ওনার সাথে কথা বলবো। এটা কি ভাই আর্টিফিশিয়াল?
সম্পূর্ণ লেদার।
এটা সম্পূর্ণ লেদার, এটা কিন্তু আর্টিফিশিয়াল না। এটারও দুইটা কালার থাকবে, এই একটা কালার, এই একটা কালার। ভাই এই লেদার মালগুলো কত করে?
এটা হলো আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এই মালগুলা আহ আমাদের মান্নান ভাই আপনাদেরকে দিবে। আরেকটা মাল দেখেন, মানে ওনার কালেকশন গুলো আমি দেখাচ্ছি শুধু, একদম লাইট ওয়েট হালকা জিনিস, ঠিক আছে।
সম্পূর্ণ লেদার, একদম বাচ্চা সিলি করা,
এই যে আরেকটা কালার দেখেন, দেখছেন আরেকটা কালার দেখছেন, কি চমৎকার ভাই মালগুলা। এগুলা এই তিনশো টাকা আড়াইশো টাকার মধ্যে এই মালগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন এখানে, লেদারের অরিজিনাল গুলা। তারপরে এই পাশটা অনেক লেদার আছে উপরে, এই যে লেদার, হ্যাঁ এর নিচে হচ্ছে আর্টিফিশিয়াল। তো আমরা এই যে এখানে কিছু মাল দেখা যাচ্ছে, কি চমৎকার। এই যে একটা মাল দেখেন, দুইটা কালার আছে, সাইজ আছে চারটা, আর গ্যারান্টি থাকছে কত দিনের ভাই? তিন মাসের।
তিন মাস।
তিন মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, আপনাদেরকে উনি চেঞ্জ দিয়ে দিবে। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা মাল দেখা আপনাদেরকে, এই যে একটা মাল, এটারও গ্রুপ আছে, সাইজ আছে, সবই আছে। তারপরে এই যে একটা মাল দেখা আপনাদেরকে, দেখছেন এটার কালার হবে দুইটা, একটা কালার, এই একটা কালার, একটা কালার, দুইটা কালার, সাইজ হবে চারটা। এই মালগুলা প্রত্যেকটা মাল তিন মাসের গ্যারান্টি তো থাকছেই আপনাদের জন্য। আর এই পাশে কিছু স্লাইড আছে, পিতারপুল স্লাইড, এই যে দেখেন। আর এই পাশে অসংখ্য শো আছে আপনাদের, ঠিক আছে, এই যে শো গুলা। আর এই পাশটা হচ্ছে স্নেকার্স, এই স্নেকার্স। মান্নান ভাই, স্নেকার্স কি কিছু দেখাবেন আজকে?
জি ভাই,
স্নেকার্স কিছু দেখাবেন?
দেখেন না গ্যাস অনেক কাছে আছে, দেখাই দেন।
এই যে, এই যে এটা কালার দিবেন কয়টা? পান্ডা না, এটা একটা কালার, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার, এই দুইটা কালার।
দুই কালার, দুইটা কালার আছে বাজার, ওই যে সাদা
এগুলো প্রাইস কত করে?
দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা করে। ভাই রে ভাই, কি রেট রে! এটা কয়টা কালার দিবেন?
এটা কালার দুইটা কালার আছে।
প্রাইস কত?
এটা হলে একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি টাকা। ভাই রে ভাই, এই যে আরেকটা কালার, মাত্র একশো পঁচাশি টাকা। হ্যাঁ, মাত্র একশো পঁচাশি টাকা। দেখেন মালগুলা। তারপরে এই পাশটা এই একটা মাল দেখা যাচ্ছে, দেখেন এইগুলো সবগুলা সবচেয়ে রিজনেবল প্রাইস উনি দিবে। মানে ভাই এই যে একটা মাল দেখা যাচ্ছে, এটা কালার কয়টা?
এই কালার আছে দুইটা,
দুইটা কালার। সাইজ থাকবে কয়টা?
চারটে সাইজ।
একটাই সাইজ। এর প্রাইস কত?
এটা দুশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। মাল, এই যে একটা মাল, এটারও দুইটা সাইজ থাকবে, কালার দুইটা থাকবে। এরকম অসংখ্য মাল আছে ওনার। এই পাশটায় স্নেকার্স এর অভাব নাই। হ্যাঁ, এই যে দেখেন, আমি দেখাই, এগুলো সবগুলো স্নেকার্স শীতের।
আড়াইশো আঠারো জোড়া এসে মধ্যে বেটার।